চলে যাব এখান থেকে কেউ থাকবে না যিনি থাকার উনি যখন থাকেন নাই কারো কাছে মালাকুল মহত অনুমতি নিয়ে আসে না আসবে না শুধু একজন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মহত যখন আসছেন তো আল্লাহ বলছে বন্ধুর কাছে অনুমতি নিয়ে ঢুকবে অনুমতি দিলে ঢুকবে নাইলে বিরা আসবে বন্ধু আমার খবর তার অনুমতি ছাড়া যায় কাট যায় ঢুকা যাবে না আমাদের কারো কাছে অনুমতি নিয়ে আসবে না ওনার কাছে অনুমতি নিয়ে গেছেন তারপরও বলছে শোনো ঢুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না আবার অনুমতি নিবা রাখবা কি রাখবা না বন্ধু যদি হা বলে তো রাইখো যদি না বলে তো চলে আয়সো না বন্ধু আমার তার বন্ধু কার বন্ধু হাবিবুল্লাহ